আসসালামু আলাইকুম চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে দেখাবো আজকে নতুন নতুন ব্যাগ এবং আজকে ভিডিও শুরুতে যেটা বলবো

কালার গ্যারান্টি জন্য বা পার্টির জন্য আপনারা যারা চাচ্ছেন এই টাইপের নিয়ে নেবেন একটা নতুন ঢুকছে টাকা পাবেন কিন্তু সাথে বক্স থাকবে একটা প্রিমিয়াম বক্স পাবেন যারা থেকে করে বক্স নিয়ে নেবেন এই যে হাজার টাকা আর থাকবে একদম প্রিমিয়াম এই বক্স থাকবে ঠিক আছে টাকা লেদার কোয়ালিটি অনেক ভালো এগুলা কালারও এক্সচেঞ্জ হবে না মাত্র 1200 টাকা কিছু আছে আজকে

এরকম চেম্বার পাবেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা জাল নেবেন একটা কালার একজন এই যে দুইটা কালার মাত্র এক হাজার টাকা যে এক হাজার টাকায় সুন্দর ব্যাগগুলো পান এক হাজার টাকা এটা প্রাইস থাকবে এক হাজার টাকা অনেক টাকায় পাঁচজন পাঁচ পিস পাবেন এগুলো বক্সের এই ব্যাগটা কিন্তু পঁচিশশো টাকা দাম ছিল আমি বলে দিই ভিডিওতে শুরু তো আপনারা বুঝবেন এটা আমার নীলের হাতে নীল পরে এখানে একটু স্পট পড়ছে বুঝাও জানা এই যে দেখেন একটু স্পট এটার জন্য প্রাইস দিয়ে দিব মাত্র ষোলোশো টাকা

এই যে এগারোশো টাকা মাত্র এগারোশো টাকা একটা কালার যে আরেকটা কালার মাত্র এগারোশো টাকা সুন্দর ব্যাগ পনেরোশো টাকা অনলি পনেরোশো টাকা এগুলো দুই টাকা ব্যাগ এখানে ব্র্যান্ড সু কর আছে এখানে একটা জুল পাবেন একদম প্রিমিয়াম একটা ব্যাগ এগুলা ঈদের জন্য আপনারা যারা চাচ্ছেন এই টাইপের ছোট সাইজের ব্যাগ নিয়ে নিবেন মাত্র

একদম প্রিমিয়াম আর এটা ফ্রন্ট সাইডটা এরকম থাকবে আপনি ইনারটা যখন খুলবেন এখানে একটা চেম্বার মিডাল একটা চেম্বার আবার আরেকটা লং বেল পাবেন প্রাইস এটা লেদার হাই কোয়ালিটির লেদার এটা গুড়া পঁচিশশো টাকা ছিল এখন এক হাজার টাকা তিনজন পাবেন কালার আছে চার পাঁচটা কালারগুলো একসাথে দেই আমি লাস্টে ক্লাসিকের এটা ওরিজিনাল কুর্মি ক্লাসিকের একদম প্রিমিয়াম একটা চব্বিশশো টাকা ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর কুর্মি ক্লাসিকের হানড্রেড পারসেন্ট ওরিজিনাল প্রোডাক্ট যেটা আপনার সব কিছু ডকুমেন্ট পাবেন প্রাইস থাকবে মাত্র 2400 টাকা সেটা দেখো এই যারা এই প্রিমিয়াম ব্যাগগুলা চাচ্ছেন এগুলো লেদার কোয়ালিটি হাই হবে হবেapura দুটো কোরা বেল পাবেন একদম প্রিমিয়াম একটা ব্যাগ প্রাইস থাকবে মাত্র 1500 টাকা যার লাগবে এই যে দেখেন এই যে আরেকটা বেল্টও আছে ওখানে সিস্টিম অনেক প্রিটি আপনি যখন ক্রচ করে ইউজ করবেন তখন ফিল করতে পারবেন মাত্র 1500 টাকা মাত্র পনেরোশো টাকা যার লাগবে নিয়ে নিবেন গুলা মিস করেন না যারা এই টাইপের ব্যাগ গুলো পছন্দ করেন একদম ইউনিক টাইপ নিয়ে নিবেন মাত্র পনেরোশো টাকা সুন্দর একটা ব্যাগ কালার লাগবে এই যে একটা খাকি কালার অনেক সুন্দর

এই যে দেখেন কত প্রিমিয়াম এইটা লেদার কোয়ালিটি একদম প্রিমিয়াম একটা আর এখানে ব্র্যান্ড শু করা আসে আর এটা ফ্রন্ট সাইড এরকম একটা জুল পাবেন এই ব্যাগের দাম ছিল আঠারোশো টাকা এখনও আঠারোশো টাকা এই যে দেখেন সব ওদের যে ওরিজিনাল সব ডকুমেন্ট সব কিছু পাবেন এই যে দেখেন কাপড়টা সাইজ দিয়ে দিব আজকের জন্য আমি বলবো এটা কারাগারি করেন না এগারো জন পাবেন মাত্র এগারোশো টাকা ওদের যে দেখেন ব্র্যান্ড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ড এগারোশো টাকা মামা এটি উপরে তো এটি যে এগারোশো টাকা লেদার কোয়ালিটি অনেক ভালো আপুরা এই ব্যাগ আপনার টাকা উসল এগারোশো টাকা বাংলার বুকে কেউ দিবে না এই যে রেড কালার সব জামার সাথে ইউজেবল এই কালারগুলা মাত্র এগারোশো টাকা এটা বাইরের একটা প্রোডাক্ট বেশি বড় না বেশি ছোটো না এটা অরিজিনাল কুমি ক্লাসিকের লেদার স্যাম্পল দেওয়া থাকবে প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা যার লাগবে নিয়ে নেবে চব্বিশশো টাকা এই যে এটা মাস্টার কালার ওরিজিনাল হান্ড্রেড পারসেন্ট অর্থেন্টিক প্রোডাক্ট যেটা বাংলাদেশে আসে ক্লাসিকিয়ার বাংলাদেশে ওরিজিনালটাই আসে আর বাহিরা ওরিজিনালটাই যা এই যে এটা হলো হোয়াইট কালার একদম প্রিমিয়াম চব্বিশশো টাকা সেলের এটা দাম ছিল পঁচিশশো এখনও পঁচিশশো আজকের জন্য প্রাইস থাকবে চোদ্দোশো টাকা এখানে প্লের লেখা থাকবে ওরিজিনালটা এটা কিন্তু মাস্টার কপি না যেটা বাংলাদেশে আছে ওইটাই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ওরিজিনাল প্রাইস প্রাইস চোদ্দোশো টাকা একদম ইন্ট্যাক পাবেন দশজন বা জন পাবেন মাত্র চোদ্দোশো টাকা দিক এই যে এটা বার্সি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এই ব্যাগের দাম এখন বাইশশো টাকা পঁচিশশো টাকা বার্সি ব্র্যান্ডের অরিজিনাল ব্র্যান্ড এক শু করা থাকবে বার্ডশিট এখানে আপনার বার্ডশিট সব সিল সাপ দেওয়া থাকবে ইনার স্পেস ওদের ব্যাগ ডকুমেন্ট সব সেল পাবেন প্রাইস থাকবে মাত্র দুইটা কালার বারোশো টাকা এখানে অথেন্টিক প্রোডাক্ট প্রাইস বারোশো টাকা এটা এই ম্যাট দিয়ে কিসবিলা ব্র্যান্ড করে একই ব্র্যান্ড বাড়তি ব্র্যান্ডের যে এটা পনেরোশো টাকা যার লাগবে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা একজন পাবেন তেরোশো টাকা আজকে ভিডিওটা মিস করা মানে অনেক কিছু মিস করা এই যে বার্সির আরেকটা কালার এটা মনে হয় দুইজনে পাবেন বাড়ছি ব্র্যান্ডের প্রিমিয়াম একটা ব্যাগ মাত্র বারোশো টাকা প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা মাউন্ট ব্যাটাই তো এটা নিয়াছই দেখুন 1500 টাকা আর এটা কিজবিলা ব্র্যান্ডের এটা উপরে একটা অফার দিয়ে দিব ওয়ালেট পাবেন কিজবিলার অনেক সুন্দর একটা ব্যাগ মিডিয়াল সাইজ বেশি বড় না বেশি ছোট না এই যে এরকম একটা ওয়ালেট পাবেন কিজবিলা এবং প্রাইসটা থাকবে মাত্র 1800 টাকা ভিউ নাম্বার বুঝছো 1800 টাকা ব্যাক সাইডে একটা চেম্বার এই যে দেখেন ও এখানে সিল করা থাকবে প্রাইস থাকবে দুবাই সিরিজের মাত্র 18 এই যে পার্পল কালারের উপর এটা 1800 টাকায় ফুল প্রাইস থাকবে আঠারোশো টাকা করোনা না বেশি ছুটো না যার লাগবে তেরোশো টাকা এই যে লুজ বাটনের দুবার ভিতরে এনে নিচে হতো তাহলে তেরোশো টাকা পরে থাকেন তেরোশো টাকা লং বেথ এই যে দেখেন মাত্র তেরোশো টাকা এগুলা কিন্তু অনেক দামি ব্যাগ এগুলা বিক্রি করছি এখন বেশি নাই আপুদের জন্য লং বেট হবে তেরোশো টাকা মাত্র তেরোশো টাকা যার লাগবে নিয়ে নিবেন লং বেট পাবেন আমি কিউ ব্র্যান্ডের আমি কিউ ব্রান্ডের অনেকদিন পরে একটা শিপমেন্ট দিচ্ছি আল্লাহর একদম প্রিমিয়াম একটা ব্যাগ এটার কালারগুলো আমি আগে দেখাই দিই পরে আপুদের সব কিছু ডিটেলস বলে দিকে দেখেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল হবে এগুলো হাতে নিলে ফিল করতে পারবেন কালার গ্যারান্টি থাকবে এবং প্রাইসটাও এগুলো রিজনেবল প্রাইস মাত্র দুই হাজার টাকা অনেক টাকা এই বাজারে এই ব্যাগ দুই হাজার টাকা কেউ দিবে না সামি কিউ অরিজিনাল এখানে ব্র্যান্ড শু করা থাকবে স্কেচিং করা থাকবে ফ্রন্ট সাইডে এরকম লোগো থাকবে ইনারটা আপনি যখন খুলবেন দুই সাইডে দুইটা চেম্বার পাবেন একদম অথেন্টিক প্রোডাক্ট সব ডাস্টি ব্যাগ সেম পাবেন কালার গ্যারান্টি থাকবে এগুলো ইলেকট্রো প্লেটিং করা এক্সচেঞ্জ হবে না এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ক্রস বডি আপনি যে কোনো পারপাস ইউজ করতে পারবেন প্রাইস দুই হাজার টাকা যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন সে বড় একটা প্রিমিয়াম একটা ব্যাগ এগুলা ছয় হাজার সাত হাজার বিক্রি হয় আমাদের কাছে কিছু আছে এর জন্য প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা হাই কোয়ালিটির এগুলো ফাইভ ইয়ার্স ইউজ করলেও টেম্পার বা কোনো কিছু যাবে না স্পেজও ভালো থ্রি চেম্বারের ভিতরে

অন্য কারো করলে কিন্তু সেটা বোঝা যায় অন্য কথা বললে ঠিক আছে আপনারা নিবেন কারণ আপু চাইলে কিন্তু বাসায় ভিডিও করতে পারে কিন্তু আপু কষ্ট করে আছে যেন প্রতারিত না হয় এই ঠিক আছে আল্লাহ